হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুভ আজকে বছরের প্রথম দিন পহেলা বৈশাখ। তো আজকে আমার ভাইয়ের বউ কী কী আয়োজন করেছে চলুন আপনাদের দেখাই। ইলিশ মাছ প্লাস রুই মাছ ভাজা, আলু ভর্তা, শুটকি ভর্তা, এখানে আছে কালিজিরা ভর্তা, ডাল ভর্তা, আম ডাল। আর বাচ্চারা যদি পান্তা না খায় এর জন্য ওদের জন্য একটু পোলাও রান্না করেছিল। আর এখানে আছে কি পান্তা ভাত। তো আপনারা কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায়। সব কিছুই আছে। তো আমাদের আজকে পহেলা বৈশাখটা এখানে আমরা উদযাপন করছি।
তো আরিয়ান বলতেছিল মা পানির ভাত কি বা পান্তা ভাত কি? তো তখন আমি বললাম যে এই যে ভাতে যখন পানি দেয় এটাকে বলা হয় পান্তা ভাত। তো প্রত্যেকটা খাবারই খুব মজা হয়েছে। আমার ভাইয়ের বউ নিজের হাতে সব কিছু রেডি করেছে, খুবই মজা হয়েছে। আমডালটা খুবই ভালো লেগেছে। আসলে যেটা জাস্ট মজা আর কিছুই না। আর এখানে মাটির প্লেটে পরিবেশন করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এই তো আরিয়ান ভাত নিয়েছে, পান্তা ভাত নিয়েছে। ও একটু লজ্জাও পাচ্ছিল ওকে যে ভিডিওতে দেখাচ্ছি। তো সব কিছু একটু একটু করে ট্রাই করবে। ও কালিজিরা ভর্তাটা ইদানিং পছন্দ করে মাশাআল্লাহ, ও খায়। সব কিছুই সাজিয়ে দিচ্ছে ওকে। তো আসলে ভাতটা বেশি খায় নাই, অল্প ভাত খেয়েছে আর এগুলো পরে বিরিয়ানি খেয়েছে। বাচ্চাদের কথা মাথায় রেখেই, দুইটা বাচ্চা যেহেতু আছে তো ওদের জন্য একটু চিকেন বিরিয়ানিটা রান্না করেছিল। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। তো এই তো আমার প্লেটটা আমি সাজিয়ে ফেললাম, সব কিছু একটু একটু করে নিয়ে ট্রাই করলাম, খুবই মজা হয়েছে। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যেয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে যেয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।